সুন্দরবনের ইলিশ উৎসব, সুন্দরবনের এই ইলিশ উৎসবটাকে উদযাপন করার জন্যে বিভিন্ন জায়গা থেকে বাঙালিরা ছুটে আসে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে। কেউ তিন রাত চার দিন, কেউ দু রাত তিন দিন লাক্সারি বোট কিংবা লঞ্চে কাটিয়ে আবার ফিরে যান যে যার গন্তব্যে। হ্যাঁ, সেখানে থাকে বিভিন্ন রকম ইলিশের পসরা, সেখানে থাকে আরও নানান রকম দামি দামি খাবার দাবার। কিন্তু প্রশ্নটা ওখানে নয়, আমাদের প্রশ্নটা ওখানে নয়। আমাদের প্রশ্নটা হলো যে একবারও কি উঁকি মেরে দেখেছেন সুন্দরবনের সেই সমস্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চল বা প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলোর দিকে? হ্যাঁ, যারা হয়তো দিনরাত এক করে দিয়ে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে মাছ কাঁকড়া ধরে এনে তার জীবিকা নির্বাহ করে, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন তাদের পাতে এই ইলিশ মাছ নামক যে মাছ, সেই মাছটা পড়ে কিনা? এটা আপনারা ভাবেননি কখনো। যদি ভাবতেন তাহলে ওই তিন দিন চার রাতের বোটে করে না ঘুরে, লঞ্চে করে না ঘুরে একবার হলেও উঁকি মেরে দেখতেন সুন্দরবনের সেই সমস্ত এলাকায়, সুন্দরবনের সেই সমস্ত মানুষের কাছে গিয়ে একবার জানতে চাইতেন যে তাদের ঘরে ইলিশ আসে কিনা, তাদের পাতে ইলিশ ওঠে কিনা। আসলে দিন আনা দিন খাওয়া মানুষগুলো যখন সুন্দরবনের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়ে কিছু পয়সা রোজগার করে বাড়ি ফেরে, তখন তাদের একবারও মনে হয় না যে ওই হাজার বারোশো টাকা দু হাজার টাকার ইলিশ তারা কিনে খায়। আমরা কাউকে হার্ট করছি না বা আমরা কাউকে পার্সোনালি ডিস্টার্বও করছি না। আমরা শুধু এইটুকুই আপনাদের কাছে জানাতে এসেছি যে আমরা সুন্দরবনের সাধারণ মানুষ, আমাদের পাতে ইলিশ পৌঁছলো কিনা এটা কেউ খবর রাখে না, খবর রাখার প্রয়োজনও মনে করে না। আসলে এই ব্যস্ততম জীবনে যে যার মতো যে যারটা নিয়েই ভাবে। আমরা প্রতিনিয়ত সুন্দরবনে ঘুরে বেড়াই, আমরা সুন্দরবনের বিভিন্ন এলাকা দিয়ে খবর সংগ্রহ করার চেষ্টা করি। আমাদের চোখে পড়ে যে একটা মানুষ বা একটা ফ্যামিলি কীভাবে সুন্দরবন জঙ্গলের উপরে নির্ভর করে বেঁচে রয়েছে। আমাদের চোখে এটাও পড়ে যে একটা মানুষ যার একটা নৌকাও পর্যন্ত নেই, সেই মানুষগুলোও কীভাবে বেঁচে রয়েছে।
আচ্ছা, আপনি যে এই জঙ্গলের পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আপনাদের ভয় করছে না?
হ্যাঁ, ভয় করলে আর কী করব, করতে তো হবে এই কাজ। আমাদের তো কোনো কাজ নেই এই ছাড়া।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কজন আছেন?
আমার ফ্যামিলিতে আমার দুটো ছেলে আছে, স্বামী আছে, আমি আছি, দুটো বৌমা আছে, তাদের দুটো বাচ্চা আছে।
তাহলে আপনি কেন জঙ্গলে?
তো কী করবো, ছেলেরা তো আসতে পারে না, ওদের আসতে দেই না, ওদের ওই বাইরে কাজে দেই, তা সে কাজ তো ওই টাকা দিতে চায়।
সেটা কি বাড়ি?
অন্ধ্রে অন্ধ্রে।
তাহলে কি নিজে বিপদের মুখে গিয়ে আপনার ছেলেদেরকে সুরক্ষিত রাখতে চাচ্ছেন?
হুম, তো কী করবো বলো, কেউ চায় মা বাবা যে ছেলেদের জঙ্গলে পাঠায়, আমরা বাড়ি থাকি?
খুব রিস্কের পরে আমরা বেঁচে।
মানে
ধরো জঙ্গলে এই ছোট ছোট খাল, এই খালের মধ্যেই তো আমাদের রাত্রিবেলা থাকতে হয়, তাহলে এইবার কতটা রিস্ক বলো?
হুম, আপনি একজন মহিলা হয়েও সেই খালের মধ্যে গিয়ে, জঙ্গলের মধ্যে গিয়ে রাত্রে কাটান বা এবং মাছ কাঁকড়া ধরে তারপরে বাড়ি ফেরেন।
হ্যাঁ হ্যাঁ হুম। এই নৌকাটা ধরো এখন তো ছোটো নৌকো, বড় নৌকো নিয়ে যাই আমরা, সে নৌকাটা পাশ দিয়ে যাইতে গেলে দুই সাইডে এরম ধরো লেগে যাবে, তাহলে একটা রিস্ক আছে।
হুম, এতটাই ছোট খাল।
একটা যদি একটা এত জীবজন্তু ধরো সে যদি এসে যদি এভাবে থাবা মারে আমাদের কিচ্ছু করার নেই, তাহলে ওইরকম ছোটো খালে আমাদের ঢুকতে হয়।
কতদিন ধরে মাছ কাঁকড়া ধরে ধরছেন?
তাই কুড়ি পঁচিশ বছর।
কোনোদিন কোনো ঠাকুরের ইচ্ছায় কোনোদিন কোনো সমস্যা হয়নি?
না, আমি কোনো দিন খারাপেতে পড়িনি, সেটা বলতে পারবো না। এমনি দেখেছি বাঘ দেখি ডাকে। আমরা তো একসঙ্গে অনেক লোক গেছি জঙ্গলে, হ্যাঁ, যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে সেই লোকটা যেত, সে ওই কী করতো জানো, আমরা তো নিরঞ্জন কয়, ও আমরা একসঙ্গে যেতাম, গিয়ে ওই থোপা বইতো।
আচ্ছা, কি নাম, নাম বলুন একটু। আচ্ছা, হুম,
এখন ও যেই থোপা টোপা নিয়ে নিচে নেমেছে, সঙ্গে সঙ্গে বাঘ এসে পড়েছে, সঙ্গে সঙ্গে পড়ার সঙ্গে সঙ্গে ওর তেনে হাঁটা করলো।
সঙ্গে সঙ্গে। তারপর? হুম,
তারপর আমরা আর কী করবো, আমরা তখন ওই নৌকোয় উঠে হাই চলে আসলাম বাড়ি। সেদিন আর আমাদের কাঁকড়া ধরা হলো না।
আচ্ছা, এই ঘেরা দেওয়া ছিল না, জাল জাল।
আপনারা তার মানে আপনারা যেখানে যান সেখানে এই যে লাইলনের যে নেটগুলো দেওয়া রয়েছে জঙ্গলের পাশে, সেই নেটগুলো কি দেওয়া ছিল না?
না।
যেখানে বন্যা বা ঝড় এলে বাঁচার আশা ক্ষীণ হয়ে যায়। যখন বর্ষাকাল আসে তখন বাঙালিরা ইলিশ উৎসবের কথা ভেবে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে চলে আসে। যখন বর্ষা আসে সুন্দরবনে, তখন সেই বর্ষাকে কিভাবে কাটাবে সুন্দরবনের মানুষ, সেটাই যেন তাদের চিন্তার একটা বিষয় হয়ে দাঁড়ায়। রাতের ঘুম উড়ে যায়, কারণ নদীর ওপরেই তাদের বাস, নদীর পাড়েই তাদের বাস। কখন যে নদী গিলে খাবে তাদেরকে, সে খবর তাদের কাছে পৌঁছয় না। এত খবর, এত কিছু, এত বৃষ্টি, এত সব কিছু আপনারা শুনছেন, কিন্তু শুনেছেন কখনো যে সুন্দরবন লাগোয়া মানুষের ইলিশ উৎসব কেমন কাটছে? শোনেননি, যায় না, অনেকের কাছে এই খবরগুলো পৌঁছায়ও না। আসলে মানুষ আসে সুন্দরবনে, অনেকেই আসে সুন্দরবনে ঘুরতে, বেড়াতে, ইলিশ খেতে। সকালে ইলিশ, দুপুরে ইলিশ, বিকালে ইলিশ, রাতে ইলিশ, ইলিশ ভাজা, ইলিশ ভাপা, ইলিশের ঝোল, বিভিন্ন রকম। কিন্তু ইলিশের গন্ধটাও পর্যন্ত এখানকার অনেক সাধারণ মানুষ পায় না। আমাদের ভিডিও করার একটাই উদ্দেশ্য আপনাদেরকে জানানোর যে আপনারা যখন আসবেন, ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, একটু উঁকি মেরে দেখুন না সুন্দরবনের সেই সমস্ত এলাকায়, সেই সমস্ত প্রান্তে যেখানে সাধারণ মানুষের বসবাস, যারা দিন আনে দিন খায়, যারা সুন্দরবনের বিভিন্ন প্রান্তে চলে যায় সকাল হলে নৌকা নিয়ে, বোট নিয়ে, দু তিনজন করে। অনেকে ফেরে, অনেকে ফেরে না। বাঘের মুখে প্রাণ দিতে হয় অনেককে, কিন্তু তবুও তাদেরকে যেতে হয় সুন্দরবনের বিভিন্ন প্রান্তে মাছ কাঁকড়া ধরার আশায়, পরিবার চালানোর আশায়, সংসার চালানোর আশায়। এইগুলোই হতে থাকে সুন্দরবনে। সুন্দরবনের অলিগলির পক্ষ থেকে আজকে যে ভিডিওটা আপনাদের সামনে দেখালাম বা দেখানো হচ্ছে, সেই ভিডিওটা সম্পূর্ণ একটা দুঃখ এবং কষ্টজনক ভিডিও।
আমরা অনেক ভিডিও দেখি ইউটিউবে, অনেক ভিডিও দেখি ফেসবুকেও যে সুন্দরবনে সবাই বেড়াতে আসছে, ইলিশ উৎসব করতে আসছে, ইলিশ উৎসবে এসে কখন কি ইলিশ ভাজা খাচ্ছে। এখনও সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের অনেক মাছ কাঁকড়া ধরা মানুষগুলো এখনও সঠিকভাবে জানেনও না যে ইলিশ উৎসব আসলে কি হয়, ইলিশ উৎসবে আসলে কি হয় সেখানে এখনও পর্যন্ত যারা জানেন না। এটাই হচ্ছে সুন্দরবনের আসল রহস্য। সুন্দরবনকে ঘুরে দেখতে হয়তো ভালো লাগে। সুন্দরবন, হ্যাঁ সুন্দরবন অনেক সুন্দর, সুন্দরবন পৃথিবীর ওয়ার্ল্ড হেরিটেজ একটা জায়গা, কিন্তু সুন্দরবন অনেক ভয়ঙ্করও বটে। বহু মানুষের প্রাণ কেড়ে নিয়েছে সুন্দরবন, বহু মানুষের জীবনের থেকে তাদের মূল্যবান সময়গুলোকে কেড়ে নিয়েছে সুন্দরবন। তো আসুন আজকে সুন্দরবনের সেই সমস্ত কিছু কিছু জায়গা আমরা দেখে নিই, যে সমস্ত জায়গাগুলো দিয়ে মানুষের প্রাণ গেছে, পরিবারের কেউ না কেউ বিসর্জন দিয়েছে নিজেকে সুন্দরবনের এই সমস্ত জায়গা দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরবনের আসলে বা সুন্দরবনের বিভিন্ন প্রান্তে ঘুরতে আসলে অবশ্যই একবার উঁকি মারার চেষ্টা করবেন, অবশ্যই একবার উঁকি মারার চেষ্টা করবেন এই সমস্ত মানুষের দিকে, কারণ ওনারা আসল জগৎ থেকে অনেকটা দূরে বসবাস করে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সুন্দরবন অলিগলিতে আরও একবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।